আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা আসছি আমাদের গ্রামের এক সাইডে আমার ভাইয়ার জমিতে চাষ মারার জন্য। তো সরষার মাটিতে চাষ হচ্ছে Mahindra Novo six zero five. তো আপনারা বলুন কেমন চাষ হচ্ছে। মাঠে সব কৃষকেরা ধান কাটছে, এখনও ধান কাটার সিজন শেষ হয়নি, তার মধ্যে শুরু হয়ে গেছে সরষার চাষ এবং আলুর চাষ হবে। প্রথম চাষে অনেক মাটি। Shaktimaan rotor, Mahindra Novo six zero five গাড়ি।